মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার।
ভাই আজান দিয়ে দিছে।
দেখছেন অসম্ভব সুন্দর, দেখছেন কত রকম কালার এখানে, দেখেন আপনারা। এই যে কদু দেখছেন, এটা হচ্ছে কদু গাছ, খুবই সুন্দর না? দেখেন একটু কুয়াশা কুয়াশা, খুবই সুন্দর লাগতেছে গাছের কদু।
একটা খাও।
কি খাইতাম?
এটা ললিপপ।
এটা কি ললিপপ? তুমি খাও তো দেখি, তুমি খাও তো, খাও। ওয়াও মজা। কি নিছে কি নিছে কে জানে কি বলে, এটা ললিপপ বলে, এটা নাকি ললিপপ। ছোট ভাই খুবই সুন্দর একটি পরিবেশ দেখেন, একেবারে সুন্দর একটি রুট বয়ে গেছে। এই পাশে হচ্ছে সবুজ গাছপালা, এই পাশে হচ্ছে আপনার শিবিয়াটে আর কি। খুবই সুন্দর একটা প্লেস, সুন্দর একটা রুট, খুবই সুন্দর একটি জায়গা আর কি। দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ফুল আছে, ফ্লাওয়ার। এগুলো কি ফুল আপনারা দেখি চিনে থাকলে অবশ্যই বলবেন। ফুলগুলো খুবই সুন্দর না? চমৎকার একটি ফুল, খুবই সুন্দর। কেমন লাগতেছে ফুলগুলো আসলে আপনাদের দেখে ভালো লাগতেছে? খুবই কালারফুল কিন্তু ফুলগুলো, দেখেন চমৎকার ফুলগুলো, অনেক সুন্দর না? এই পাশের জায়গাটা খুবই নিরিবিলি, একেবারে স্তব্ধ। আপনাদেরকে একটা জিনিস দেখাই এখানে, এই দেখেন এখানে একটা ছোট খেজুর গাছ, খেজুর গাছটা কাটছে হয়তোবা, যদিও রস সেখানে পাবে না, এই যে জাস্ট কাটছে দেখেন, কাটার জন্য এখানে ইয়াটিয়া লাগাইছে আর কি, কি বলো যেগুলা ওই মানে রেডি প্রসেস রেডি করছে আর কি, আপনাকে দেখাই। এই দেখেন এখানে রেডি করছে, এই যে রস নেওয়ার জন্য আর কি, এই যে দেখতে পাচ্ছেন রস নেওয়ার জন্য সবকিছুই রেডি করছে, কিন্তু এটা ওগুলো তো রস আসবে না মনে হয়, মানে পুরো প্রসেসটাই রেডি করে ফেলছে। দেখছেন খুবই সুন্দর লাগতেছে এই ছোট গাছে রস নেওয়ার জন্য, খুবই সুন্দর লাগতেছে না? এগুলো কি জমছে, হয়তোবা আস্তে ধীরে আসবে, ফার্স্ট টাইম কাটছে হয়তোবা, পরবর্তীতে হয়তোবা আসলেও আসতে পারে রস। এখানে পিঁপড়া আছে এখানে কিন্তু, খুবই ছোট গাছ। আর এখানে দেখেন সবজি বাগান করছে, এখানে আরেকটা আছে, এই যে ছোট একটা, এখানে একটা আছে সুন্দর। দেখেন এখানে সাইকেল, দুজন আছে সাইকেল নিয়ে পড়ে গেছে। এখানে একটা বড় গাছও আছে, বড়ই ধরছে, দেখাই, দেখেন বড়ই আছে এখানে গাছে, এই যে বড়ই একেবারে রাস্তার পাশে আর কি। দেখেন ছোট ছোট বড়ই, যদি এগুলো থাকবে না, এগুলো ছেলেরা খেয়ে ফেলবে আর কি, এগুলো সহজে থাকবে না। দেখেন বড়ই দেখছেন একেবারে রাস্তার পাশে বড়ই। একটা নিব নাকি বড়ই? দেখি একটা বড় থেকে নি, দেখি এখান থেকে একটা নি, আপনাদেরকে দেখাই। এই যে একটা বড়ই নিলাম, দেখি এটা খেয়ে দেখি কেমন। আর পাশে দেখেন এখানে ফুলকপি লাগাইছে আর কি, ফুলকপি দেখছেন, দেখেন ফুলকপি খুবই সুন্দর ফুলকপি, যদিও ফুলকপি এখনো ধরে নাই। আরো অন্যান্য গাছ আছে এখানে ভিতরে, এখানে একটা ঘাটলা দিয়ে পুকুর ঘাট আছে, খুবই সুন্দর জায়গাটা। তালামারা আমাদের পরিচিত, যদি থাকতো তাহলে হয়তো বা বলে একটু ভিতর দেখাইতাম আর কি আপনাদেরকে। এই যে ইয়াট আর কি, এটা একটা ইয়াট, সাইকেলের চেন পড়ে গেছে। ইয়াটটাও খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর। শিম গাছের এখানে শিমের ফুল আসছে দেখেন, ওই যে দাঁড়ান, এই দেখতেছেন, এই যে এই যে শিমের ফুল আসছে দেখেন, এখানে শিমের ফুল আসছে। চলেন আপনাদেরকে আরেকটু সামনের দিকে যাই, খোলামেলা এই পরিবেশগুলো একটু দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর এই জায়গাটা, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা, গাছপালা চারিপাশে। আমার মামারা সামনের দিকে চলে গেছে, তা আমিও হাঁটতেছি আর কি এখন। চলেন ওইদিকে যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা এই যে দেখেন, এই যে এই যে এই যে কত নিরিবিলি প্লেসের মধ্যে কত সুন্দর একটা জায়গা দেখেন, সব শিম গাছ, শিম গাছে শিমের ফুল আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে দেখতে, চমৎকার, অসাধারণ। চলেন সামনের দিকে যাই, তারপর আপনাদেরকে আরো সুন্দর ভিউ থাকলে অবশ্যই দেখাবো। এই দেখেন এখানে কিন্তু সবজি ক্ষেত আছে, এ পাশেও অনেক সুন্দর সুন্দর জমিন, মানে আমাদের বাড়ির পেছনের আঙিনায় খুবই সুন্দর প্লেসটা। হয়তোবা আমি আপনাদেরকে দেখানো ঠিক হয় না আর কি ভালোভাবে, মানে একটা চাষাবাদের জমির মধ্যে দেখেন এখানে সুন্দর একটা টং দোকান আছে, এটাও আমাদের একটা রিলেটিভের দোকান আর কি। দোকানটা বন্ধ যার কারণে, না হলে ওনার সাথে একটু দেখাইতাম কি বিক্রি করে। এই কমেন্টে বলবা, ঠিক আছে, তোমার নানার দোকান কিন্তু, তোমাকে বলতেছি ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে বলবা। দেখেন খুবই সুন্দর, এরকম পরিবেশ দেখলে আসলে কান্না ভালো লাগে। দেখেন একেবারে ন্যাচারাল পরিবেশ গ্রামের, উইন্টার উইন্টার ভাব আসতেছে, একটু একটু ঘন ঘন কুয়াশা কুয়াশা টাইপের, খুবই চমৎকার। চলেন আর একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই দোকানের কালারটা দেখেন, মানে ফুটে উঠছে পুরা। কালারটা কেমন লাগছে দেখেন, টিনের কালারগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর আর কি, টিনের কালারটা আর কি অসম্ভব সুন্দর। এইখানে আর একটা ইয়ার্ড আছে, ফিল আর কি, দেখেন খুবই সুন্দর। আমি হচ্ছে বড় খাচ্ছি, এই ওদিকে হচ্ছে ভাঙা ফিল, ওই জায়গাতে আর যাবো না, আজকে যাবো না, সন্ধ্যা হয়ে গেছে যার কারণে আজকে আর যাবো না। এই যে এখানে দেখতে পাচ্ছেন শাক বিক্রি করতেছে, পালং শাক হয়তোবা, পালং শাক হয়তোবা, তারপর হচ্ছে ফুলকপি আছে, অনেক কিছু এখানে বিক্রি করতেছে, শিম গাছ আছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। এই যে ভিতরে, এখানে ভিতরে আছে শাক, যাই হোক এখন নিব না, চলেন সামনের দিকে যাই। জি জি ভাইয়া আসো আসো। এদিকের পরিবেশটা দেখেন খুবই সুন্দর, চারিপাশে একেবারে স্তব্ধ নিরিবিলি, খুবই সুন্দর। গ্রাম বাংলা আসলে কাকে বলে, এইটাকে তো গ্রাম বাংলা বলে, তাই না? গ্রাম বলতে আসলে আমরা কি বুঝি, এটাই হচ্ছে গ্রাম। চারিপাশে খোলা জমিন থাকবে, মানে হাঁটতেও ভালো লাগবে, একেবারে স্তব্ধ নিরিবিলি। একটু পরেই হচ্ছে মাগরিবের আজান দিবে। এই দেখেন কদু, এই যে কদু দেখছেন, এটা হচ্ছে কদু গাছ, খুবই সুন্দর না? দেখেন একটু কুয়াশা কুয়াশা, খুবই সুন্দর লাগতেছে এই জিনিসটা, সুন্দর লাগতেছে না? দেখতেও ভালো লাগতেছে না? অন্ধকার হয়ে আসতেছে একেবারে।
এদিকে দেখেন মূলা শাক আর যে লাল শাক, এটা মূলা শাক না? না কি শাক এটা?
নাহিদ
জি এটা কি শাক ভাই তুমি জানো? কি শাক?
বাবা বইখানে
লাল শাক আর যাই হোক যে কোনো একটা শাক হবে আর কি। যারা চিনেন তারা অবশ্যই কমেন্টে বলবেন। খুবই সুন্দর শাকগুলো দেখছেন, একেবারে ফ্রেশ। আপনাকে কাছ থেকে দেখাই, খুবই ফ্রেশ শাক, খুবই ফ্রেশ না ভাইয়া শাকটা? চলেন ভাই চলেন, খুবই ফ্রেশ একটি শাক, আসলে দেখতেই ভাল লাগে। আমি কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলতেছি, যত দেখতেছি তত ভাষা হারিয়ে ফেলতেছি। কারণ এই দিক দিয়ে সচরাচর আমি আসা হয় না। আমার মামাতো ভাইকে মামাকে নিয়ে একটু ঘুরতে আসলাম, যার কারণে আসা হলো আর কি। না হলে এমনিতে সচরাচর তেমন একটা আসা হয় না। দেখেন হয়তো মাগরিব আজান দিচ্ছে, আচ্ছা আজানের পর আমি ফিরে আসবো আর কি। আজান দেওয়ার সময় কথা না বলাটাই ঠিক হবে আর কি। এটা হচ্ছে টমেটো বাগান আর কি, খুবই সারিবদ্ধভাবে সুন্দরভাবে টমেটোগুলো লাগাইছে। জি ভাইয়া চলেন সামনের দিকে হাঁটেন, হাঁটেন হাঁটেন সামনের দিকে হাঁটেন। জায়গাটা দেখেন খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। সামনে একটা গাড়ি আসতেছে, খুবই সুন্দর জায়গাটা। সামনে একটা গাড়ি আসতেছে, আমরা দুই ভাই হাঁটতেছি আর কি। এই পাশে হচ্ছে একটা ছোট খাল বয়ে গেছে, মানে জাস্ট এলাকার যে আবর্জনা পানিগুলো আছে সেগুলো আসার জন্য আর কি। এই পরিবেশটা খুবই একেবারে সুন্দর। আমি এক কথা বারবার বলতেছি, আমার ছোট মামা তো ভাই আছে আমার সাথে, সেও স্তব্ধ হাঁটতেছে। ভাই আর একটু দিকে তাকাবা, ওয়াও একটু দিকে তাকাবা, এদিকে তাকাও তো, তাকাবা না কেন? কেন হরানি গেছো? আচ্ছা ওকে কোলে নিতে হবে, কারণ ওকে আমি কোলে নিচ্ছি কিন্তু ওকে কোলে নেওয়াটা হচ্ছে না, যেহেতু আমি ভিডিও করতেছি, ওকে কোলে নিয়ে ভিডিও করতে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তো ওকে কোলে নিতে হচ্ছে, আবার ভিডিও করতেছে, এই জন্য আর কি। তো একটু পরে এখন কোলে নিবো, আমার ভাইয়া কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে। আপনাদেরকে পরে কোনো সুন্দর ভিডিও দেখলে আমি অবশ্যই দেখাবো, বা প্লেস দেখলে আর কি। এখানে এখানে একটা হাঁস দেখেন, আমাদেরও হাঁস আছে না এরকম আপনার?
হুম হুম
হ্যাঁ চীনা হাঁস, দেখছেন চীনা হাঁস। এখানে দেখেন পাখিরা কি খাচ্ছে, পাখিরা পাখিরা বলতেছে কেন, কি বলো যেগুলাকে, বলেও তো গেছি।
আমি
ওকে কুলে নিয়ে হাঁটতে হাঁটতে আমি নিজে ভুলে গেছি। খেজুর গাছ দেখেন, খুবই সুন্দর খেজুর গাছ দেখেন, পাখির বাসা।
পাখি বাসা দেখেন
হ্যাঁ খেজুর গাছে পাখির বাসা। টমেটো গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, তাই না?
আরো বলবো
টমেটো গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে। আর একটু উপরে উঠতে পারবে না তো?
কেন?
আমি আমার মামাতো ভাইকে কোলে নিছি, তারপর হচ্ছে আপনাদেরকে এই সুন্দর পরিবেশটা দেখাচ্ছি আর কি। খুবই সুন্দর, মনে মুগ্ধকর পরিবেশ, অসম্ভব সুন্দর জায়গাটা। খেজুর গাছের ইয়া দিয়ে হচ্ছে আপনার ঘিরা দিছে আর কি, খুবই সুন্দর। এখনো আজান দেয়নি মাগরিবের। দেখেন আমার মামাতো ভাই কি করতেছে। কিতা করো তুমি ভাইয়া, কিতা করো, কিতা করো, হাত টাত ব্যথা হয়ে যাচ্ছে পুরা। এদিকে দেখেন ব্যারিকেড দিছে আর কি, ব্যারিকেড দিয়ে ওই পাশে যাওয়ার জন্য একটা জায়গা।
নামবা? আচ্ছা নামো নামো। পুরো দেখেন আমার কি কি অবস্থা করছে, দেখেন পুরো আমার কি অবস্থা করছে দেখছেন। আমার ছোট মামা তো ভাই, যাই হোক ছোট ভাই মানুষ একটু করলেও করতে পারে ময়লা, এটা কোনো প্রবলেম না। খেজুর গাছ দেখেন, খুবই সুন্দর একটি খেজুর গাছ। এই যে ভাইয়া কদু গাছ দেখেন, কদু দেখেন, কদু কদু না এটা দেখছেন, কদু কদু। চলো চলো চলো, এদিক দিয়ে যাবো আমরা এখন। এদিক দিয়ে একেবারে মেন রোড উঠে যাই, কিন্তু আমরা এখন এদিক দিয়ে যাবো, মানে গ্রামের ভেতর দিয়ে ভেতর দিয়ে আজকে ঘুরে দেখাচ্ছি আর কি। আমি নিজেও আসছি অনেকদিন পরে। চলো আজকে যদি আর টাইম থাকতো তাহলে আপনাদেরকে আরো সবজি ক্ষেত বলেন, আরো বিভিন্ন রকমের ক্ষেত রয়েছে, যেহেতু উইন্টার সিজন অনেক রকমের জমি রয়েছে, সবগুলোই আপনাদেরকে দেখাইতাম। বাট যেহেতু অন্ধকার হয়ে গেছে আর তেমন একটা দেখানো পসিবল না, একেবারে অন্ধকার পর্যায়ে, একটু পরেই আজান দিবে, হয়তো বা আজান এখনই দিয়ে দিবে। তো হয়তো পাঁচটা পাঁচটা কত দেয়, পাঁচটা বিশে নাকি পঁচিশে দেয় মনে হয় আজান আর কি মাগরিবের, একটু পরেই দিবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। তো দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখেন একেবারে ফ্রেশ গাছের কদু। জি আসো আসো, গাছের কদু।
No, একটা খাও।
কি খাইতাম?
এটা ললিপপ।
এটা কি ললিপপ? তুমি খাও তো দেখি, তুমি খাও তো, খাও। ওয়াও মজা। কি নিছে কি নিছে কে জানে কি বলে, এটা ললিপপ বলে, এটা নাকি ললিপপ। ছোট ভাই দুষ্টামি। দেখেন প্লেসটা কেমন, খুবই চমৎকার, অসম্ভব সুন্দর একটি প্লেস। চিচি এখানে তো করা যাবে না, চিচি বাসায় করবো আমরা, বাসায় চলে আসছি, একেবারে বাসার কাছে চলে আসছি। দেখেন এখানে বেগুন, বেগুনি কালার কিন্তু শিম গাছের ফুলগুলো দেখছেন, শিম গাছের ফুলগুলি একেবারে বেগুনি কালার, খুবই সুন্দর। আসলে ভিডিওটা শেষ করে দিয়েও কেন যেন শেষ করা হচ্ছে না। দেখেন এদিক দিয়ে মানুষ থাকে, মানুষরা থাকার জন্য রুট করছে এখান দিয়ে, আগে কিন্তু এখানে মানুষ থাকতো না এইসব জায়গাতে, ঠিক আছে, এখন মানুষজন থাকে। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার। দেখছেন অসম্ভব সুন্দর, দেখছেন কত রকম কালার এখানে, দেখেন আপনারা কত রকমের যে কালার আছে এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পাশের জমিটা আমার মামাদের জন্য নিতে বলছিল আর কি, নিয়ে নেই আমরা, কারণ এটা একটু ভিতরের টাইপের, যার কারণে এই জমিটা নিয়ে নেই। কারণ মেন রুট থেকে ঢাকা চট্টগ্রাম যে মেন রুট আছে সেই রুট থেকে একটু ভেতরে, বেশি ভেতরে না একটু ভেতরে, কারণ গাড়িটা নিয়ে আসলে ইজিলি আসা যায়, গাড়ি তো আসে এখানে। এই রুটটা একটু কাঁচা থাকার কারণে পরবর্তীতে এটা ফিস হয়ে যাবে, যার কারণে আমরা এটা এই জমিটা নেওয়া হয়নি, এই জমিটা না হলে খুবই সুন্দর একটা প্লেস, খুবই সুন্দর একটা জমি। এখানে বাড়ি করলে, ডুপ্লেক্স একটা বাড়ি করলে আশেপাশের ওয়েদারটা কেমন লাগতো আপনারা আসলে জানতেন, খুবই সুন্দর লাগতো আর কি এরকম পরিবেশটা। আচ্ছা আজান দিচ্ছে, আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এন্ড বলো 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 বলো।
আল্লাহ হাফেজ।